আপনি যদি একদিন রাত্রে পুরানো সীমান্তের রেলপথে হাঁটেন, তাহলে শুনতে পারেন ট্রেনের হুইসেল। কিন্তু সেটা বাস্তবে আসে না, কারণ সেই ট্রেন হারিয়ে গেছে বহু বছর আগে। উনিশশো সাতান্ন সাল, উত্তরবঙ্গ ও নেপালের মাঝে চলে এক রহস্যময় ট্রেন, ট্রেন সাতশো তেরো। উনত্রিশ নভেম্বর রাত সেই ট্রেন যাত্রীসহ উধাও হয়ে যায়। কোথায় ধ্বংসাবশেষ, মৃতদেহ বা ট্র্যাকের খ্যাতি মিলে না। লোকজন বলে ট্রেনটা সময়ের ফাঁদে পড়েছে। এক রেলগেট খুলে যায় না, সেটাই সময়ের গেট। কয়েকজন স্থানীয় জানায়, পূর্ণিমা রাতে মাঝে মাঝে ট্রেনের আলো দেখা যায়, কিন্তু কাছে গেলে ট্র্যাক ফাঁকা। এক বৃদ্ধ গার্ড বলে, সেই রাতে হাওয়া ছিল অদ্ভুত ঠান্ডা, হঠাৎ সব শব্দ থেমে যায়, তারপর আর কিছু মনে নেই। দুই হাজার এক সালে এক হাইকার নাকি গভীর জঙ্গলে ট্রেনের একটি বগি দেখতে পান, যার ভিতরে ধোঁয়া উঠছে, অথচ যেখানে কোনো ট্র্যাক নেই। এআই এনহান্স স্যাটেলাইটের ছবি বিশ্লেষণে ধরা পড়ে, নির্জন এক স্থানে কিছু ধাতব ছায়া সরে যাচ্ছে। এক পুরাতন ভিডিওতে শোনা যায়,
মা, ট্রেনটা থামছে না, দরজা খুলছে না।
ট্রেনটা কোথায় গেছে কেউ জানে না, কিন্তু কেউ কেউ শপথ করে বলেছে ওটা আজও চলে রাত বারোটায়।